पुलिस का जो तादाद बहुत कम है, आया समझ में? अब तो सपोज कीजिए कि कहीं पुलिस कहीं एरिया में झमेला हुआ तो अगर 250 पुलिस जा रहा है और सामने अगर 10,000 आदमी खड़ा है तो जाहिर सा बात है, देखिए पुलिस भी तो इंसान है।
250 মাত্র পুলিশ আছে, সামনে যদি 10,000 লোককে দাঁড় করিয়ে দিই তাহলে পুলিশ কি করবে? কে বলছেন? মিনি ফিরোজ। চেনেন মিনি ফিরোজকে? মিনি ফিরোজ হচ্ছে গুলশান কলোনির বেতাজ বাদশাহ। Gulshan Colony নামই কাফি হ্যায়। Kolkata র মধ্যে এমন একটা এলাকা যেখানে কোনো আইন কানুন পুলিশ প্রশাসন কিচ্ছু নেই। 3000 ভোটার, লোক থাকে 3 লাখ। কারা এই 3 লাখ কেউ জানে না। এখানে যেমন বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আছে, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী আছে, উত্তরপ্রদেশের গুন্ডা আছে, বিহারের গুন্ডা আছে। Gulshan Colony পশ্চিমবঙ্গের মির্জাপুর। মির্জাপুর সিরিয়াল দেখেছিলেন না? এই Gulshan Colony হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মির্জাপুর। এখানে লড়াই চলছে। কাদের লড়াই? অনেকেই আছেন ছোটখাটো, কিন্তু একেবারে গোদা বাংলায় বলতে গেলে মোটের ওপর লড়াই হচ্ছে বিধায়ক বনাম কাউন্সিলর। তাদের নাম কি? না, এই বাংলার কোনো মিডিয়া বা সাংবাদিক সেই নাম লেখার সাহস করে না। মিডিয়া রিপোর্টগুলো দেখুন, গুলশান কলোনিতে কালকে গুলি চলেছে, ওপেন রাস্তায় পিস্তল নিয়ে গুলি চালাতে চালাতে লোকজন চলে গেছে। বাংলার মিডিয়া রিপোর্ট দেখুন, গুলশান কলোনিতে বিধায়কের সঙ্গে কাউন্সিলরের লড়াই। আরে বাবা, নামগুলো দে। তৃণমূলের বিধায়ক জাভেদ খানের সঙ্গে তৃণমূলের কাউন্সিলর সুশান্ত ঘোষের লড়াই। নামগুলো দিতে কি এসে যায়? এত কিসের ভয়? এত যদি ভয় থাকে তাহলে মিডিয়া হাউস বন্ধ করে মুদিখানার দোকান খোলাটাই বেটার। Gulshan Colony পশ্চিমবঙ্গের মির্জাপুর। মির্জাপুর সিরিয়াল দেখেছেন? ঠিক সেরকম একই ব্যাপার, যেখানে আইন কানুন বলে কিচ্ছু নেই, সবাই সব জানে, সাধারণ মানুষ সব জানে, Kolkata Police সব জানে কি হচ্ছে না হচ্ছে, কারোর কিছু করার নেই। নবান্নের 14 তলা থেকে সবুজ সংকেত আসে না। Gulshan Colony কি হয় এখানে? কি হয় জেনে লাভ নেই, কি হয় না এখানে। এখানে যেমন বেআইনি বিল্ডিং তুলে দেওয়া হয়, তার জন্য কাটমানি। যেখানে যত চোর গুন্ডা অনুপ্রবেশকারীদের এনে বসানো হয় তার জন্য টাকা। সিন্ডিকেট আছে, তোলাবাজি আছে। গোটা ভারতবর্ষের যেখানে যে সমস্ত গুন্ডাদের বিরুদ্ধে পুলিশের তরফ থেকে লুক আউট নোটিশ জারি হয়, তারা চলে আসে এখানে বাঁচতে। Gulshan Colony পুলিশ প্রবেশ করতে পারবে না। লড়াইটা কাদের মধ্যে এই মুহূর্তে? তৃণমূলের বিধায়ক জাভেদ খান বনাম Kasba র বিধায়ক জাভেদ খান বনাম 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ। বছরখানেক আগে আপনারা দেখেছিলেন এই সুশান্ত ঘোষকে গুলি করতে চলে এসেছিল, তখন জানতে পেরেছিলাম বন্দুক আটকে গিয়েছিল বলে নাকি গুলিটা বেরোয়নি। সেই নিয়ে প্রচুর চিৎকার চেঁচামেচি হয়েছিল, সুশান্ত ঘোষ চেঁচামেচি করেছিলেন যে তাকে মারতে এসেছিল, তিনি আবার জাভেদ খানের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, ফিরহাদ হাকিম আবার সেই ঝামেলা মেটাতে আসরে নেমেছিলেন। অন্যদিকে আবার জাভেদ খানের তরফ থেকে বলা হয়েছে নিজের লোকই করেছে, নাহলে পেশাদার গুন্ডা দিয়ে আক্রমণ করা হচ্ছে, মারতে যাওয়া হচ্ছে, সেই বন্দুক আটকে যায় কি করে? সেই ভিডিও আপনারা দেখেছেন। সেই সুশান্ত ঘোষ বনাম জাভেদ খানের লড়াই। আর এলাকার লোকজন বলে থাকে, আমরা ঠিক জানি না, পুলিশ হয়তো জানতে পারে, এই জাভেদ খানের ডান হাত নাকি এই মিনি ফিরোজ। এই যে পেছনে যাকে দেখছেন মিনি ফিরোজ, মিনি ফিরোজ বলছে 250 পুলিশ তো মাত্র থাকে, 10,000 লোককে যদি দাঁড় করিয়ে দিই তাহলে পুলিশ কি করবে? পুলিশ তো ইনসান। এই হচ্ছে মিনি ফিরোজ, জাভেদ খানের ডান হাত। গতকাল কি হলো? ফের গুলি চললো। সিসিটিভির মধ্যে একেবারে রীতিমতো লোকজন নিয়ে হাতে বন্দুক টন্দুক নিয়ে এলাকা নিয়ন্ত্রণের লড়াই চললো এবং তারা এই সুশান্ত ঘোষের যে ঘনিষ্ঠ এমন একজনের দোকানে ভাঙচুর করলো। সিন্ডিকেটের লড়াই, জাভেদ খান সিন্ডিকেট বনাম সুশান্ত ঘোষের সিন্ডিকেটের লড়াই চলছে। এরা সিসিটিভি ফিসিটিভি কিচ্ছু মানে না, কারণ এরা জানে পুলিশ কিচ্ছু করতে পারবে না। সামনেই ভোট, জাভেদ খানের মেন লোকেদের Kolkata Police আটকে রাখতে পারবে বলে মনে হয়? পুলিশকে এরা পাত্তাই দেয় না। মিনি ফিরোজ, যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, যে আবার অস্বীকার করেছে। মিনি ফিরোজ বলছে আমার এরকম কথা নয়, এগুলো আমাদের কাজ নয়, দুষ্কৃতীদের কাজ। এবং এখানে যে বন্দুক নিয়ে ঘোরাফেরা করছে, সিসিটিভি ফুটেজে যাকে দেখা গেছে, তার নাম আবার নাকি সাজিদ। যেমন জাভেদ খানের ডান হাত মিনি ফিরোজ, তেমনি মিনি ফিরোজের ডান হাত আবার এই সাজিদ। প্রকাশ্য রাস্তায় বন্দুক তুলে ঘুরে বেড়াচ্ছে। সে জানে তার মাথায় যতদিন মিনি ফিরোজ থাকবে, যতদিন জাভেদ খান থাকবে, Kolkata Police এর সাধ্যই নেই কিছু করে। মিনি ফিরোজ কি বলছেন ভালো করে একবার শুনুন। আজকাল তো আর ভালো মানুষদের বক্তব্য শোনানো যায় না, তাই মিনি ফিরোজ কি বলছেন ভালো করে শুনুন। 250 মাত্র পুলিশ, 10,000 লোককে যদি দাঁড় করিয়ে দিই, পুলিশ কি করবে? দেখুন।
देखिए, बात अच्छी समझिए, Anandpur एरिया बहुत बड़ा है, आपको शायद मालूम नहीं, Anandpur एरिया बहुत बड़ा है। ये आपका पंचायत एरिया में, फिर आपका 66 में थोड़ा पड़ता है। अब रहा कि Anandpur में जो हिसाब से यहाँ का आबादी है, उस हिसाब से तो Anandpur में पुलिस नहीं है बहुत ज़्यादा। मेरा ख्याल से पुलिस में 250-300 पुलिस, उससे ज़्यादा ही नहीं है। आप एक बात बताइए, सिर्फ Gulshan Colony में 1 लाख से ऊपर आबादी है।
1 लाख से ऊपर।
हाँ, अब इतना इतना बड़ा आबादी को कंट्रोल करने के लिए आपको लग रहा है ये जो पुलिस का जो है, ये पुलिस तो हो गया ऊँट का मुंह में जीरा। पहले बात समझिए, पुलिस का जो तादाद बहुत कम है, आया समझ में? अब तो सपोज कीजिए कि कहीं पुलिस कहीं एरिया में झमेला हुआ, तो अगर 250 पुलिस जा रहा है और सामने अगर 10,000 आदमी खड़ा है, तो।
जाहिर सा बात है, देखिए पुलिस भी तो इंसान है, पुलिस का भी तो अपना कुछ देखिए ये इलीगल काम का वजह से यहाँ कोई ना कोई दिन खूनारेजी हो जाएगा कमाई का चक्कर में।
सुन भाई, जब यहाँ से।
मेरा यही आपका मेयर साहब से, हम लोग का जो फरहाद हकीम साहब हैं, उनसे ये दरख्वास्त है कि थोड़ा ये एरिया पर नज़र रखें और ख़ासकर Mamata Banerjee से, नहीं तो आने वाला वक्त में हकीकत में ये एरिया बहुत ख़राब और मारपीट, देखिए ऐसे तो मारपीट डेली होता है, मगर 59 का फिर कानून खूनारेजी यहाँ होने लगेगा।
ঘটনার পরেই নাকি Anandpur থানা থেকে বিশাল পুলিশ বাহিনী পোস্টিং করে দেওয়া হয়েছে। Anandpur থানার কথা ছেড়ে দিন, পুলিশও সব জানে, এলাকার লোকও সব জানে, বাংলার অধিকাংশ মানুষও জানে যে গুলশান কলোনিতে ঠিক কি হচ্ছে। কিন্তু শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন চুপ করে বসে থাকে কেন? কারণ এটা হচ্ছে, এরা হচ্ছে একেবারে ভোটের সময়ের, এরাই হচ্ছে তো আসল লোক। ভোট মনিটরিং করবে, ভোটের সিস্টেমে ঢুকে কাজ করবে। ফলে নবান্নেরও কিছু করার নেই, আর পুলিশেরও কিছু করার নেই। নবান্ন থেকে অনুমতি আসবে না। গুলশান কলোনির অটো স্ট্যান্ডে দুষ্কৃতী হামলা, গুলি ছুটতে ছুটতে সিসিটিভির সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। কত বড় সাহস একবারে ভাবুন। স্কটল্যান্ড ইয়ার্ড কেন যে চুপ করে বসে থাকে আমার জানা নেই। Gulshan Colony, পশ্চিমবঙ্গের মির্জাপুর। চলুন ছবিটা একবার দেখে নিন ভালো করে, বড় স্ক্রিনে ভালো করে দেখুন গুলশান কলোনিতে গতকাল কিভাবে সাজিদ, যার বিরুদ্ধে অভিযোগ, সে কেমন একেবারে দলবল নিয়ে হাতে ওপেন পিস্তল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখুন আপনারা।
অসাধারণ দৃশ্য, ঠিক যেন বছর 15-20 আগের বিহারের দৃশ্য। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে গুজরাট হতে দেবেন না, শিল্প আসতে দেবেন না, ভারী শিল্প করতে দেবেন না, গুজরাট হতে দেওয়া যাবে না। তাহলে এই রাজ্যটা কি হবে? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করা যেতে পারে। বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা আনা হয়ে গেছে অলরেডি। পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করব, পশ্চিমবঙ্গকে 15-20 বছর আগেকার বিহার করব, পশ্চিমবঙ্গকে মির্জাপুর তৈরি করব, গুজরাট হতে দেব না। আমি জানি না পশ্চিমবঙ্গের মানুষের ঘুম কবে ভাঙবে। Kolkata Police তাদের পেজে পোস্ট দিয়ে দিল, খুব ভালো কথা। কি বলছে Kolkata Police? বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিটেকটিভ ডিপার্টমেন্ট 12/9/25 তারিখে এন্টালি থানা এলাকা থেকে দুই সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে। সন্দেহভাজন। আরে ভাই, Kolkata Police সন্দেহভাজন কেন? সিসিটিভি ফুটেজে সবাইকে দেখা যাচ্ছে, যাদেরকে দেখা যাচ্ছে ওই গোটা এলাকার লোক তাদের সবাইকে চেনে, গোটা পুলিশ দপ্তর জানে ওখানে কারা বন্দুক নিয়ে ছোটাছুটি করলো, শুধু Kolkata র পুলিশ জানে না। অভিযুক্তদের Gulshan Colony ঘটনার সঙ্গে যুক্ত থাকার সন্দেহ করা হচ্ছে। তাদের হেফাজত থেকে একটি দেশি আগ্নেয়াস্ত্র, দুটি কার্তুজ উদ্ধার করা হয়েছে। সংশ্লিষ্ট আরেক অভিযানে নারকেলডাঙ্গা থানা এলাকা থেকে গুলশান কলোনির আরেক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে একটি 7 মিলিমিটার দেশি পিস্তল এবং দুটি কার্তুজ উদ্ধার করা হয়েছে। অস্ত্র আইনের অধীনে দুটি পৃথক কেস রুজু করা হয়েছে, Kolkata Police জানাচ্ছে। এই Kolkata Police কোনো দুষ্কৃতীর নাম দিতে পারলো না। এই Kolkata Police যখন কোনো সাধারণ মানুষকে গ্রেপ্তার করে, বড় বড় ভাবে তাকে বদনাম করার জন্য, সমাজে তাদের চরিত্র হনন করার জন্য তাদের নাম আগে জানিয়ে দেয়। যে কোনো সাধারণ মানুষের বিরুদ্ধে যখন পুলিশ প্রতিহিংসা নেয়, তাদের নাম আগে জানিয়ে দেয়, পুলিশ অপরাধ করে। কিন্তু এই Kolkata Police দুষ্কৃতীরা তাদেরকে গ্রেপ্তার করছে, তাদের নাম জানাতে পারে না। কি অবস্থা Kolkata পুলিশের! আর স্কটল্যান্ড ইয়ার্ড কিন্তু আত্মহত্যা করবে যে যাদের সঙ্গে Kolkata পুলিশের তুলনা করা হয়, তাদের এভাবে একটা শিরদাঁড়াহীন নির্লজ্জ দলদাস চটিচাটা করে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এটা জানতে পারলে Kolkata পুলিশের সঙ্গে যাদের তুলনা করা হয়, স্কটল্যান্ড ইয়ার্ড একেবারে ঝুলে পড়বে, আত্মহত্যা করবে। এই হচ্ছে Kolkata Police. সবাই দেখলো যে মিনি ফিরোজের ডান হাত সাজিদ অস্ত্র নিয়ে ঘুরে বেড়ালো, সিসিটিভি ফুটেজে সবাইকে দেখা যাচ্ছে, তবু Kolkata Police তাদের কাউকে এখনো ধরতে পারলো না। কি করে ধরবে? যদি ধরে তাহলে Kasba তে এই জাভেদ খানের ভোটের অপারেশনটা সামলাবে কে? এত সোজা এদিকে আটকে রাখা? যাদিকে যে ছুটকো ছাটকা লোকগুলোকে ধরেছে তাদিকে ওই এক মাস দু মাস মানুষ ভুলে যাবে, মিডিয়া ভুলে যাবে, তারাও জেল থেকে বেরিয়ে চলে আসবে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। ওই আমি বলি না, আপনারা বিশ্বাস করেন না, ব্যঙ্গ করেন, হাসেন। এই সরকারটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, চুরি এবং দুর্নীতি ছাড়া আর কিছুই জানে না।
এদের আমলে পুলিশ শুধুমাত্র একেবারে দলদাস হয়ে গেছে। পুলিশ কর্তারাও জানে, যেমন আইপিএসরা জানে তেমনি ডাব্লিউবিসিএস যারা অফিসার তারাও জানেন, তৃণমূল নেতার হাত মাথায় থাকলেই হবে, বাকি সাধারণ মানুষের জন্য কিচ্ছু করবো না আমরা, তৃণমূলের নেতাকে খুশি করে চলতে হবে। Gulshan Colony, মিনি ফিরোজ বলছে 250 পুলিশ আছে, 10,000 লোককে যদি দাঁড় করিয়ে দিই কিছু করতে পারবে পুলিশ? পুলিশকে অপমান করছে একজন দুষ্কৃতী, অবিশ্বাস্য ব্যাপার। আর কত কি আপনারা দেখবেন, আপনারা সহ্য করবেন আমি জানি না, অপেক্ষা করে থাকবেন নাকি কবে এই আগুন আপনার বাড়িতে লাগবে? যাদবপুর ইউনিভার্সিটিতে কি হয়েছে দেখেছেন তো? আরজি করে ডিউটিরত অবস্থায় ডাক্তারকে ধর্ষণ করে খুন করে ফেলা হলো। দক্ষিণ Kolkata ল কলেজে টিএমসিপির নেতাকে, মহিলা আইনের ছাত্রীকে টিএমসিপির নেতারা ধর্ষণ করে দিল। হাঁসখালিতে তৃণমূল নেতার জন্মদিনে তার ছেলে তুলে নিয়ে গেল একজন নাবালিকাকে, ধর্ষণ করে খুন, পোস্টমর্টেম করার আগে মৃতদেহ পুড়িয়ে দিল। যাদবপুরে বছরখানেক আগে স্বপ্নদ্বীপের মৃত্যু হয়েছিল। গতকাল রাতে কি হয়েছে দেখেছেন তো? অনামিকা মন্ডল বলে আরেক এক ছাত্রীর মৃত্যু হয়েছে। কতদিন দেখবেন? এই দেখতে দেখতে যেদিন আপনার বাড়িতে আগুন লেগে যাবে সেদিন কি করবেন? আপনার পেছনে আগুন লেগে গেছে, আপনার পেছন পুড়ছে, আপনি বুঝতে পারছেন না। অ্যাকচুয়ালি হিন্দু বাঙালিদের এটাই স্বভাব, তারা কোনোদিন বুঝতে পারে না। তারা ইরানে বুঝতে পারেনি, আফগানিস্তানে বুঝতে পারেনি, বাংলাদেশে বুঝতে পারেনি, মালদায় বুঝতে পারেনি, মুর্শিদাবাদে বুঝতে পারেনি, দক্ষিণ 24 পরগনায় বুঝতে পারেনি, উত্তর দিনাজপুরে বুঝতে পারেনি, তা গুলশান কলোনিতে কি বুঝবে? নেপালে বুঝতে পারেনি। হিন্দুদের এই হচ্ছে একটা অবস্থা, কিছুই বুঝতে পারে না যতক্ষণ না গলা কাটা যায়। এই হচ্ছে গুলশান কলোনির অবস্থা, যেখানে একটা ফিল্মের মির্জাপুর তৈরি হয়েছে। কেউ কিছু করতে পারবে? কেউ কিছু করতে পারবে না যতক্ষণ না এই রাজ্যে পরিবর্তন আসবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ক্ষমতা থেকে হটানো যাবে, ততদিন কিচ্ছু হবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। Gulshan Colony এই রাজ্যের মির্জাপুর হয়ে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মির্জাপুর হয়ে থাকবে। আপনাদের বসে বসে দেখতে হবে। প্রকাশ্যে রাস্তায় সিসিটিভির মধ্য দিয়ে এই দুষ্কৃতীরা হাতে বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরা জানে আমাদেরকে পুলিশ কিচ্ছু করতে পারবে না, কারণ আমরা তৃণমূলের ভোট ব্যাংক ম্যানেজ করি। পুলিশের সাধ্য নেই এদিকে বেশি দিন আটকে রাখা, ধরতে পারলেও বেশি দিন আটকে রাখতে পারবে না। কেন কথা বলছি? কারণ এই যে সুশান্ত ঘোষ বনাম javedkhan যে লড়াইটা চলছিল, সুশান্ত ঘোষকে ওপেন গুলি করতে এলো, সেই ছবি আপনারা সবাই দেখেছেন। আজকের খবর কি? প্রমাণ দিতে ব্যর্থ Kolkata police, TMC councillor Sushant ঘোষের খুনের চেষ্টায় জামিন অভিযুক্ত আদিলের। javedkhan শিবিরের লোক, মিনি ফিরোজের লোক আদিল, এমনটাই ওখানকার লোকেরা অভিযোগ করে। আমি কি করে জানবো বলুন?
পুলিশ নিশ্চয়ই জানে। আদিলের জামিন হয়ে গেছে। আদিলের বিরুদ্ধে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের বিরুদ্ধে খুনের চেষ্টা, খুনের মামলা এবং এই অভিযুক্ত আদিলের বিরুদ্ধে অস্ত্র সরবরাহের অভিযোগ করেছিল Kolkata র পুলিশ, একটাও প্রমাণ করতে পারেনি। আজকে Kolkata পুলিশের নাকের ডগা দিয়ে এই অভিযুক্ত আদিলের জামিন হয়ে গেছে। হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে জামিন পেলেন কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টায় অভিযুক্ত আদিল হোসেন। 10,000 টাকার বন্ডে জামিন হয়ে গেছে। এই হচ্ছে রাজ্যটার অবস্থা। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বাংলার যদি 6 কোটি ভোটার ধরে নিই, 3 কোটি মহিলা ভোটার, 3 কোটি পুরুষ ভোটার। 3 কোটি মহিলা ভোটারের 2.5 কোটি মহিলার কিচ্ছু খবর রাখে না। তাদের কি রাজ্যে কি হচ্ছে না হচ্ছে, কি এলো কি গেল, কিচ্ছু এসে যায় না। মাসে 1000-1200 টাকা লক্ষ্মীর ভান্ডার একেবারে ব্যাংকে ঢুকলেই খুশি। 2.5 কোটি মহিলা, আমাদের এই মাসিমা, পিসিমা, কাকিমা, বৌদি কিচ্ছু খবর রাখে না। রাজ্যে কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু এসে যায় না। আর 10 বছর পর কি হবে সেটা ভাবার সময়টুকু পর্যন্ত নেই। আর বাকি 3 কোটি পুরুষ ভোটারের মধ্যে 1 কোটি পুরুষের কোনো হুঁশ নেই, কারণ তৃণমূলের আমলে তাদেরকে বাগিয়ে নেবার সুযোগ দেওয়া হয়েছে। তারা বাগাচ্ছে, টাকা পয়সা বাগাচ্ছে। কতদিন এই রাজ্যে টিকতে পারবে সেই বুদ্ধিটা এদের নেই। ফলে এই রাজ্যের যা হওয়ার তাই হচ্ছে। আপাতত একটাই আশার খবর, এসআইআর হচ্ছে, ভোটার তালিকা রিভিশন হবে। এবার পুজোর পরেই এসআইআর শুরু হবে। কতজন মৃত ভোটার, ভুয়ো ভোটার, বিভিন্ন জায়গায় নাম তুলে রাখা ভোটার নাম বাদ যায়, সেটাই এখন বড় খবর। 60-70 লাখ মানুষ যদি বাদ যায় তবে এই মমতা তৃণমূলকে হারানো যাবে। আর এই রাজ্যে যদি 26-এ পরিবর্তন না হয় তাহলে হিন্দু বাঙালির সাড়ে সত্তর নাশ, পালাবার পথ নেই। কোথায় পালিয়ে যাবেন? ভারতবর্ষের কোন রাজ্য আশ্রয় দেবে না। ভারতবর্ষের প্রতিটা রাজ্য জেনে গেছে এই রাজ্যের মানুষ, শাসক দলের নেতা নেত্রীরা সামান্য কিছু টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের আশ্রয় দেয়, ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দেয়। বাঙালিকে কেউ আশ্রয় দেবে না, কারণ এই বাঙালির মতন দেশদ্রোহী যে আর এই দুনিয়াতে নেই, গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্য জেনে গেছে। সমস্ত রাজ্যের যারা ধরা পড়ছে বাংলাদেশে অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গি, প্রত্যেকের ভোটার কার্ড, আধার কার্ড এই বাংলা তৈরি করে দিয়েছে। পালাবেন কোথায়? পালাবেন না পরিবর্তন করবেন? এবার এই রাজ্যের মানুষকে বুঝে নিতে হবে। না হলে চোখের সামনে এসব দেখবেন, অপদার্থ পুলিশ প্রশাসন, অযোগ্য একটা সরকার চলা দেখতে থাকবেন আর অপেক্ষা করে থাকবেন কবে আপনার নিজের পরিবারে আগুন লাগবে, কবে আপনার পেছনে আগুন লাগবে। ততদিন অপেক্ষা করে থাকবেন না পরিবর্তন করবেন? এবার সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। পরিবর্তন না হলে এই রাজ্য বিপদের মুখে পড়ে আছে, খাদের কিনারায় ঢুকে যাবে 2026 যদি পরিবর্তন না হয়। আর 2026-এর বিধানসভা নির্বাচনে তোলামূল ছাড়া তৃণমূলকে যারা ভোট দেবে তাদের সবাইকে এই পাপের ভাগিদার হতে হবে। বারবার যে কথা আমি বলছি, এই সমস্ত চুরি, দুর্নীতি, অপরাধ, অনুপ্রবেশকারীদের এদেশের নাগরিক বানিয়ে দেওয়ার পাপের ভার, পাপের ভাগ, কর্মফল তাদেরকে বইতে হবে যারা তৃণমূলকে ভোট দেবেন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার কোনো মিডিয়া, কোনো বিখ্যাত সাংবাদিক সাহসই নেই এই রকমের খবরগুলো যেগুলো সবাই জানে সেগুলো বাংলার বাকি মানুষকে জানানোর। তার জন্য আপনাদের দেখতে হবে the news Bangla. মানুষকে শেয়ার করে মানুষের চৈতন্য আনতে হবে। নিজেরা দায়িত্ব নিয়ে বিভিন্ন গ্রুপে শেয়ার করুন যদি মানুষকে জাগাতে চান। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে চলা এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।